নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সকল দর্শক অনেক অনেক ভালো আছেন, হেলদি আছেন এবং পজিটিভ আছেন। মা কালী, মা তারা আপনাদের ভালো রেখেছেন। আজকে আলোচনার বিষয় আগামী ছাব্বিশে মে ফলোহারিণী অমাবস্যা, ফলোহারিণী কালী পুজো। কি করলে এই ফলোহারিণী অমাবস্যা, এই ফলোহারিণী কালী পুজোতে আপনাদের সকলের মনস্কামনা, মনোবাঞ্ছা পূর্ণ হবে? তাই আর দেরি না করে এই ভিডিওটি শুরু করে দেবো। কিন্তু তার আগে আজকে এই ভিডিওটি যাদের কাছে নতুন পৌঁছেছে তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্তিমে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবং আপনাদের সাবস্ক্রিপশন, আপনাদের কমেন্ট, আপনাদের লাইক আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তাই আর দেরি না করে আজকে শুরু করে দেবো। ফলোহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে আমাদের শাস্ত্রে। মনে করা হয় এই ফলোহারিণী অমাবস্যা, ফলহারিণী কালী পুজোতে মাকে যদি ফল অর্পণ করে মনস্কামনা করা যায় তাহলে মা তাকে তার কাঙ্ক্ষিত ফল দিয়ে থাকেন। এই ফলহারিণী অমাবস্যাতে আপনারা নিজেরা নিজেদের দোষও খণ্ডন করতে পারেন। এই দিন তারাপীঠ মহাশ্মশানে আমি হোম করে থাকি। আমি প্রত্যেক অমাবস্যাতেই হোম করি, কিন্তু এই ফলোহারিণী অমাবস্যা যেহেতু মনস্কামনা পূর্ণের অমাবস্যা, যেহেতু মনস বাসনা পূর্ণের অমাবস্যা, পূর্ণের কালী পুজো, ফল প্রদানের অমাবস্যা, ফল প্রদানের কালী পুজো, তাই এই ফলহারিণী অমাবস্যায় কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। যাদের কালসর্প দোষ রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে, যাদের গুরুচণ্ডাল দোষ রয়েছে, যাদের বিষ যোগ রয়েছে, যাদের পার্সোনাল বার্থ চার্টে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব রয়েছে, যারা শনি সাড়ে সাতি শনির ঢাইয়াতে আক্রান্ত, প্রচুর ট্রাসেল যাচ্ছেন, ট্রাসেলের মধ্যে দিয়ে যাচ্ছেন, যারা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, যারা জবে প্রোগ্রেস পাচ্ছেন না, কেউ কেউ স্বামী স্ত্রীর পরকীয়ায় আক্রান্ত, এই সমস্ত সমস্যার সমাধান আপনারা ফলোহারিণী অমাবস্যা, ফলহারিণী কালী পুজোতে হোমের মাধ্যমে সমাধান করতে পারেন। এই দিনকে আমি হোম করব তারাপীঠ মহাশ্মশানে। আপনারা যারা হোম করাতে চাইছেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দিন আপনারা যদি হোম করাতে পারেন, নিজেদের দোষ খণ্ডন করে নিতে পারেন বা নিজেদের মনস্কামনা, নিজেদের ব্যবসা বৃদ্ধি, নিজেদের আয় উন্নতির জন্য হোম করাতে পারেন, তাহলে কিন্তু মা কালী আপনাদের ফল দেবেন। কারণ অমাবস্যাটাই ফলহারিণী অমাবস্যা। খুব স্বল্প মূল্যে এই দিন হোম করা হবে এবং আপনাদের যাদের যা যা সমস্যা আছে সেগুলি খণ্ডন করা হবে এবং আমি চেষ্টা করব আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আপনাদের সমস্যা থেকে আপনাদের মুক্ত করানোর। এরপর জেনে নেব ফলোহারিণী অমাবস্যা কটা থেকে কটা পর্যন্ত লাগছে এবং এই ফলহারিণী অমাবস্যার পুজোর পদ্ধতি কি এবং ফলহারিণী অমাবস্যায় কি ধরনের ফল পাওয়া যাবে, চলুন দেখে নিই। ফলহারিণী অমাবস্যা অমাবস্যা লাগছে ছাব্বিশে মে সকালবেলা এগারোটা তিন থেকে, পরের দিন অর্থাৎ সাতাশে মে দু হাজার পঁচিশ সকালবেলা এগারোটা তেরো পর্যন্ত এই ফলহারিণী অমাবস্যার অমাবস্যা তিথি থাকবে। কালী পুজো ছাব্বিশে মে রাত্র নটা বেজে ন মিনিটে শুভ মুহূর্ত। কালী পুজোর জন্য এই নটা বেজে ন মিনিট ছাব্বিশে মেকে শুভ মুহূর্ত বলে মনে করা হবে। ফলহারিণী অমাবস্যায় মা কালীকে যে কোনো তিনটে বা পাঁচটি বিজোড় সংখ্যায় ফল অর্পণ করতে হয় এবং এই ফল দিয়ে মায়ের কাছে মনস্কামনা করতে হয়। এই দিন মনস্কামনা করলে, এই দিন হোম করলে জাতক তার কাঙ্ক্ষিত ফল, তার কাঙ্ক্ষিত মনস্কামনা পূরণ করতে পারেন। ফলহারিণী অমাবস্যার দিন তিনটি বা পাঁচটি বা বিজোড় সংখ্যায় ফল আপনারা যেটা মাকে অর্পণ করবেন বা যেটা দিয়ে মায়ের কাছে মনস্কামনা করবেন, সেই ফল কিন্তু আপনারা এক বছর আর গ্রহণ করতে বা খেতে পারবেন না। বা আরো ভালো বলা যে যতদিন না আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে ততদিন ওই ফল কিন্তু আপনারা গ্রহণ করতে বা খেতে পারবেন না। ওই ফল যেদিন আপনার মনস্কামনা পূর্ণ হবে, যদি এক বছরের মধ্যে মনস্কামনা পূর্ণ হয়ে যায়, তাহলে পরের বছর ফলহারিণী অমাবস্যার দিন ওই ফল দিয়ে মাকে পুজো দিয়ে তারপরে আপনারা ওই ফল গ্রহণ করতে বা খেতে আবার পারবেন। এই দিন লাল বা হলুদ বস্ত্র পরে মায়ের কাছে ধ্যান, অর্পণ, পূজা অর্চনা করতে হয়। ফল নিশ্চিত। ফলহারিণী অমাবস্যা এই কারণেই নাম, তার কারণ এই দিন ফল নিশ্চিত রূপে পাওয়া যায়। ফলহারিণী অমাবস্যাতে যদি কেউ মনস্কামনা করেন এবং যদি তারাপীঠ মহাশ্মশানে এসে নিজের সমস্যার সমাধানের জন্য হোম করেন, তাহলে তার কাজ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেই হবে। তাই আপনারা যারা চাইছেন নিজেদের সমস্যার সমাধান করতে আমার মাধ্যমে, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। বাকি কথা ফোনে হবে, ডিটেলস ওখানে বলে দেওয়া হবে, কিভাবে হোম হবে, কিভাবে আপনাদের আসতে হবে, কি করতে হবে, সবকিছু তখন বলে দেওয়া হবে যদি আপনারা হোম বুক করেন। এবং এই হোম খুব স্বল্প খরচে করা হবে। আশা করি ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য এবং ফলহারিণী অমাবস্যার গুরুত্ব এবং আপনাদের জন্য এই ফলহারিণী অমাবস্যা কতটা বেনিফিশিয়াল হতে পারে সেটা বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মা কালী, মা তারা আপনাদের ভালো রাখবেন এই আশা নিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। জয় মা তারা, জয় মা কামাখ্যা।